ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি অনেকদিন আগে একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমাদেরই কোয়েল পাখির ডিম আমরা দিয়েছি ইনকিউবেটরের মধ্যে। তো আজকে কোয়েল পাখির ডিম ফুটার তারিখ। তো সাধারণত 18 দিনের কালো কোয়েল পাখির ডিম ফুটে যায় ইনকিউবেটর থেকে। তো এই যে এই জায়গার মধ্যে দেখেন শত শত কোয়েল পাখির ডিমের খোসা। তো আপনাদেরকে দেখাই আমাদের যে কোয়েল পাখির বাচ্চা ফুটেছে ইনকিউবেটরের মধ্যে। সন্ধ্যার দিকে আমি গিয়েছিলাম মেশিনটির কি অবস্থা দেখতে। তো গিয়ে দেখি মাশাআল্লাহ ডিমগুলো অনেকগুলাই ফুটে বের হয়েছে বাচ্চা। আমি যাওয়ার পরও দেখতেছিলাম তো একটা থেকে বাচ্চা বের হইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে বাচ্চাগুলা বের হইতেছিল ডিম থেকে। তো রাতের মধ্যেই অনেকগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে গিয়েছিল। তারপরের দিন আমি আবার সকালবেলা গিয়ে দেখতেছিলাম যে কয়টা বাচ্চার মতন ফুটেছে। গিয়ে দেখি মাশাআল্লাহ বেশিরভাগই বাচ্চা ফুটে বের হয়ে গিয়েছিল। ওদের জন্য আমি একটি ব্রুডিংও বানিয়েছিলাম, তো এইটার আমি ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না কি করে বানিয়েছি। একটি একটি করে তারপরে আমি সব কয়টা বাচ্চাকে একটি জাকির মধ্যে রেখে দিয়েছিলাম, বার করে সব কয়টা বাচ্চা বের করে আমি এখন ব্রুডারের মধ্যে নিয়ে রাখবো বাচ্চাগুলাকে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলার সাইজ অনেক সুন্দর, সবগুলা বাচ্চা মাশাআল্লাহ সুস্থ বের হয়েছে। তো একটি একটি করে সব কয়টাই আমি জাকির মধ্যে রাখতেছিলাম, তারপরে নিয়ে রাখবো হচ্ছে ব্রুডিং এর মধ্যে। 7 দিন পর্যন্ত এই বাচ্চাগুলাকে ব্রুডিং করতে হয়। আর বাচ্চা ফুটার 12 ঘন্টা পর্যন্ত এই ইনকিউবেটরের মধ্যে থাকতে হয়। 12 ঘন্টা পরে তারপরেতেই ব্রুডিং এর মধ্যে নিয়ে রাখতে হয়। তো আমি একটি একটি করে সব কয়টা বাচ্চা বের করে ফেলেছিলাম। যে কয়টা শরীর ভিজা ছিল সেই বাচ্চাগুলা ব্রুডিং এর মধ্যে দেইনি, কারণ ভিজা অবস্থায় বাচ্চা ব্রুডিং এর মধ্যে দেওয়া যায় না, শরীর কিছুটা শুকাতে হয়, তারপরেতে দিতে হয় ব্রুডিং এর মধ্যে। এই যে দেখেন আমরা এই জায়গার মধ্যে ব্রুডিং করতেছিলাম, তলে একটি পাটের বস্তা এবং একটি খাঁচার সাইড একটু কেটে এইটার মধ্যে রেখেছিলাম বাচ্চাগুলাকে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলা বার করার পরে আমি এগুলাকে লাইসোভিট গুলে পানির সাথে মিশিয়ে দিই। তো লাইসোভিট 2 ঘন্টা পরে তারপরেতে আমি খাবার দিয়েছিলাম ওদেরকে। সাথে সাথে খাবার দেওয়া যায় না, তো 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে খাবার দেওয়াটাই ভালো। লাইসোভিট মিশ্রিত পানি ওদেরকে 3 দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। তো মাশাআল্লাহ দেখেন আমাদের বাচ্চাগুলা বার করার সাথে সাথে অনেকটা ছটফট করা শুরু করে দিয়েছিল। তার 2 ঘন্টা পরেতে আমি আবার এসে ওদেরকে খাবার দিই। দেখেন খাবার দেওয়ার সাথে সাথেই মাশাআল্লাহ ওরা কত সুন্দর করে খাবার খাইতেছিল। তো দেখেন মাশাআল্লাহ আমাদের এই হলো কোয়েল পাখির ব্রুডিং এর যে সেটআপটা। যতগুলো ডিম দিয়েছিলাম তার মধ্যে থেকে 16টা ডিম নষ্ট হয়েছিল আর 80টার মতন বাচ্চা ফুটে বের হয়েছিল মাশাআল্লাহ। তো আমাদের নিজের ডিমই আমরা দিয়েছিলাম। আপনারা কেউ যদি বীজ ডিম সংরক্ষণ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট ভালো ডিম দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আমাদের বাচ্চাগুলোর সকল আপডেট আপনাদেরকে দেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।